কুড়িগ্রামের রৌমারীতে যমুনা ইলেকট্রনিক্সের এক্সক্লুসিভ শোরুম উদ্বোধন করা হয়েছে। শনিবার দুপুরে এ উপলক্ষে উদ্বোধনী র্যালি বের হয়। পরে থানা রোড এলাকায় সড়কের পাশে কেক কেটে আদিল অ্যান্ড আফরিন ইলেকট্রনিক্স শোরুমটির উদ্বোধন করেন যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেডের হেড অব বিজনেস সাজ্জাদুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন হেড অব সেলস মাকসুদুর রহমান সহ অনেকে। পরে সিজি জামান উচ্চ বিদ্যালয়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে যমুনা গ্রুপের প্রয়াত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের স্মরণে দুই মিনিটের একটি ভিডিও চিত্র প্রদর্শন করেন আয়োজকরা। শোরুমটিতে দেশসেরা ইলেকট্রনিক্স সামগ্রী সাশ্রয়ী মূল্যে পাওয়া যাবে বলেও জানান সংশ্লিষ্টরা।
আমি যমুনা পণ্য এ কারণেই বেছে নিয়েছি, যমুনা বাংলাদেশের এক নম্বরের ইলেকট্রনিক ব্র্যান্ড।
আদিলা অ্যান্ড আফরিন ইলেকট্রনিক্সের আমরা শুভ উদ্বোধন করছি। আলহামদুলিল্লাহ, এই এলাকার প্রত্যন্ত অঞ্চলের মানুষ যমুনা ইলেকট্রনিক্সের পণ্যটা তার বাড়ির পাশ থেকেই সংগ্রহ করতে পারবে।
যমুনা ইলেকট্রনিক্স বাংলাদেশের ইলেকট্রনিক্স সেক্টরে সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন পণ্য ম্যানুফ্যাকচারিং করে মানুষের কাছে সমাদৃত হয়েছে।